আজকের আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে উপসর্গ। উপসর্গ ও অনুসর্গের পার্থক্য লেখো। তাহলে আগে আমরা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি উপসর্গ ও অনুসর্গ কাকে বলে। যদি তোমরা উপসর্গ ও অনুসর্গ এখনও বোঝোনি তাহলে ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখে নাও। আর তার আগে তোমাদেরকে বলবো, যারা উপসর্গ সম্পূর্ণরূপে বোঝোনি, ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলো দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা উপসর্গ কী বা কিভাবে বুঝবে যে সেগুলো উপসর্গ বা অনুসর্গ তোমরা অনায়াসে বুঝতে পারবে। তবুও আমরা তোমাদের কাছে একবার উপসর্গ কি আলোচনা করে দিচ্ছি। তো কি লিখবে? যে সমস্ত বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের আগে যুক্ত হয়ে নতুন অর্থ প্রকাশ করে তাকে উপসর্গ বলা হয়, ঠিক আছে। কিন্তু অনুসর্গ আলাদা। সাধারণত যে সমস্ত বর্ণ সমষ্টি আলাদাভাবে কোনো শব্দের পরে যুক্ত হয়ে ওই শব্দটির সঙ্গে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক স্থাপন করে তাকে অনুসর্গ বলে। তো এই উপসর্গ আর অনুসর্গ বলতে কি বোঝো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পার্থক্যটি দেখে নাও। প্রথমত তোমরা উপসর্গ আর অনুসর্গের সংজ্ঞাটি অবশ্যই লিখবে। প্রথমে দেখো আমরা এখানে প্রথমে কি লিখেছি সেখানে মনোযোগ সহকারে একবার দেখে নিতে হবে যে উপসর্গ আর অনুসর্গ পার্থক্যের আগে উপসর্গ শব্দের আগে যুক্ত হয়, ঠিক আছে, যুক্ত হয়ে একটা নতুন শব্দ তৈরি করছে। এ কিন্তু অনুসর্গ শব্দের পরে যুক্ত হয়ে একটি সম্পর্ক স্থাপন করছে, কিন্তু অতটি লেখার প্রয়োজন নেই। উপসর্গ শব্দের আগে যুক্ত হয়, অনুসর্গ শব্দের পরে যুক্ত হয়। দ্বিতীয়ত কি করবে, উপসর্গের উদাহরণ দেবে, যেমন প্র, পরা, বি, নি, সম। তুমি তোমার মতো দিতে পারো। বাদল যদি লিখো বয়াকার দল, তাহলে এখানে যদি বাদল লিখো, তাই তো বয়াকার দ আর ল, তাহলে কিন্তু একটি উপসর্গ হতে কি পারে, বয়া আকার হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে অনুসর্গের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা, এখানে দিয়ে, থেকে, চেয়ে। তাহলে অনুসর্গের উদাহরণ হলো দিয়ে, চেয়ে, থেকে, হইতেও হবে। এখানে কি লিখতে পারো, হইতে, হ, হইতে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমরা বুঝতে পেরেছো যে অনুসর্গ আর উপসর্গের মধ্যে পার্থক্য কিভাবে লিখতে হবে। দুটো যদি তোমরা মনে রাখো পরীক্ষায় অনায়াসে তোমরা নম্বর পেয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। যারা আমাদের ভিডিওটি প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো এরূপ নিত্য নতুন ভিডিও পেতে। ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দাও। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।